বন্ধুরা, Rgkar ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে Rgkar কাণ্ডে নতুন মোড় ঘুরতে চলেছে বন্ধুরা, কারণ তিলোত্তমার মা বাবা ফাইনালি কোর্ট থেকে এবার অনুমতি পেয়ে গেছেন। কি অনুমতি পেলেন, কি নতুন কাণ্ড বা নতুন মোড় ঘুরতে চলেছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আপনাদেরকে বলবো অভিজিৎ গাঙ্গুলি কেমন আছেন, ওনার লেটেস্ট আপডেট আপনাদেরকে দিব। চলুন ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে এই যে তিলোত্তমার ঘটনায় এবার নতুন মোড় ঘুরতে চলেছে, কারণ তিলোত্তমার মা বাবা এই যে লড়াই করছেন, এই যে ওনারা এবার বুঝে নিয়েছেন যে এবার কিন্তু আমাদেরকে মানে নামতে হবে, এই তদন্ত প্রক্রিয়ায় আমাদেরকে নামতে হবে, আমাদেরকে জোগাড় করতে হবে প্রমাণ, যার জন্য ওনারা কোর্ট থেকে অনুমতি চেয়েছিলেন। তিলোত্তমার ঘটনায় যেখানে তিলোত্তমার ঘটনাটি ঘটেছিল, মানে যেটা দেখানো হয়েছিল সবার সামনে সেমিনার রুম, সেই সেমিনার রুমই কি তিলোত্তমার ঘটনা মানে ক্রাইম সিন, সেটাই কি সত্যি, না ঘটনার পিছনে আরও কোনো ঘটনা লুকিয়ে আছে? কারণ সেমিনার রুমটাকে তো আমাদের সামনে শো করানো হয়েছিল যে এটা ক্রাইম সিন, কিন্তু আদতে কি ক্রাইম সিন সেই সেমিনার রুম না অন্য কিছু? আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে তিলোত্তমার মা বাবা বা কি ওনারা অনুমতি পেলেন বা কি নতুন মোড় ঘুরতে চলেছে, যেটা হলো যে হাইকোর্টে মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ শুনানিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই জানিয়েছে, Rgkar হাসপাতালে নিয়ে যেতে তার পরিবার ঘটনাস্থল পরিদর্শন করতে চাইলে, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে তিলোত্তমার মা বাবা কিন্তু ঘটনাস্থল দেখতে চান, যার জন্য কোর্টে কিন্তু ওনারা আর্জি করেছেন বা আবেদন জানিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে যে মঙ্গলবার মানে গুরুত্বপূর্ণ শুনানিতে সিবিআই যেটা জানিয়েছে যে Rgkar হাসপাতালে তিলোত্তমার মা বাবা ঘটনাস্থল পরিদর্শন করতে চাইলে তাদের কোনো আপত্তি নেই, মানে সিবিআইয়ের কিন্তু কোনো আপত্তি নেই তিলোত্তমার মা বাবা যদি ঘটনাস্থলে আবার গিয়ে সেখানে নতুন করে ওনারা মানে কিছু তদন্ত বা কিছু ওনারা ক্লু সেখান থেকে মানে যদি কালেক্ট করতে পারেন, সেটার চেষ্টা তিলোত্তমার মা বাবা করছেন। এই ঘোষণার পর বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মৃতার পরিবারকে মানে তিলোত্তমার মা বাবাকে এই মর্মে লিখিত আবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। বুঝতে পারছেন? যেহেতু ওই দিক থেকে সিবিআই যেহেতু এই ব্যাপারটাকে ইনভেস্টিগেশন করছেন, তো যার জন্য কিন্তু সিবিআইয়ের দিক থেকে পারমিশন পেয়ে নেওয়ার পর বা সিবিআই যখন বলে দিয়েছে কোর্টে যে কোনো আমাদের অসুবিধা নেই, তার জন্য কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একটি লিখিত আবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল তিলোত্তমার মা বাবাকে। সোমবার পরিবারের পক্ষ থেকে হাইকোর্টে আবেদন করা হয়েছিল।
যাতে তারা ঘটনাস্থল পরিদর্শনের অনুমতি পায়। তিলোত্তমার মা বাবা মানে সোমবার পরিবারের পক্ষ থেকে হাইকোর্টে জমা দেওয়া হয়েছিল, কিন্তু তাতে ঘটনাস্থলে যে অনুমতি ওনারা চেয়েছিলেন, এই পদক্ষেপ Rgkar মামলায় নতুন মোড় এনেছে, যা ইতিমধ্যেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই যে তিলোত্তমার মা বাবার যে নতুন পদক্ষেপ, এটাতে কিন্তু একটি চাঞ্চল্যকর মানে কিছু সামনে আসতে চলেছে, যার জন্য মানে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই মামলা নিয়ে জনগণে উত্তেজনা তুঙ্গে। পরিবারের এই আবেদন এবং সিবিআইয়ের সহযোগিতার ইঙ্গিত তদন্তের গতিপথে নতুন সম্ভাবনা উন্মোচন করতে পারে। মানে তিলোত্তমার মা বাবা ফাইনালি কিন্তু সেই ঘটনাস্থল দেখতে যাওয়ার অনুমতি ওনাদের গ্রান্টেড, মানে অনুমতি পেয়ে গেছেন ওনারা। বিচারপতির নির্দেশ অনুযায়ী পরিবারকে এখন আনুষ্ঠানিকভাবে আবেদন জমা দিতে হবে, যার পরে ঘটনাস্থল পরিদর্শনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এই ঘটনা নির্যাতিতার পরিবারের জন্য এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ হলেও মামলার তদন্ত এখনও অনেক প্রশ্নের উত্তর খুঁজছে। যে এই যে বিচারপতি বলেছেন যেটা, হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে তিলোত্তমার মা বাবার এক ধাপ এগিয়ে গেলেও কিন্তু সেখানেও অনেক প্রশ্ন তো আছেই। কিন্তু তারপরেও বলি যে এই যে ঘটনাস্থল তিলোত্তমার মা বাবা দেখতে চাইছেন, যেখান থেকে অনেক কিছু আমাদের সামনে আসতে চলেছে বা সামনে আসছে, কারণ এই নিয়ে অনেক প্রশ্ন আলোচনা হচ্ছে, যেখানে তিলোত্তমার মা বাবা এবার কোমর বেঁধে নিজেরাই নামবেন। কারণ এর আগে তিলোত্তমার মা বাবা বলেছিলেন যে আমরা কিন্তু অনেক ক্লু সিবিআইকে দিচ্ছি, কিন্তু সিবিআই গুরুত্ব দিচ্ছে না। এবার তিলোত্তমার মা বাবা মনে করেছেন যে যদি আমরা ক্লু পাই বা আমরা ক্লু জোগাড় করব, মেয়ের বিচারের জন্য ক্লু কালেক্ট করব, আর সেটা আমরা ডাইরেক্ট আদালতে জমা দেব। যার জন্য কিন্তু তিলোত্তমার মা বাবা বলতে পারেন যে এবার মানে কোমর বেঁধে কিন্তু মাঠে নেমেছেন। এবার আপনাদেরকে বলি যে সেই Rgkar হাসপাতালের তিনজন ডাক্তার মানে প্রতিবাদী মুখ, দেবাশিস হালদার, অনিকেত মাহাতো আর আশফাকুল্লা নাইয়া, এই তিনজন ডাক্তারের বিরুদ্ধেও কিন্তু মামলা হয়েছিল ওনাদের পোস্টিং বিষয়ে। এবার সেই বিষয় নিয়ে কি হলো সেই মামলা সংক্রান্ত আপনাদেরকে ডিটেলসে বলছি যে Rgkar আন্দোলনে তিনজন প্রতিবাদী মুখ অনিকেত মাহাতো, দেবাশিস হালদার ও আশফাকুল্লা নাইয়ার বদলি নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। প্রতিহিংসার জেরে তাদের বদলি পরিবর্তন করা হয়েছে বলে অভিযোগ। এটা প্রতিহিংসা ছাড়া আর কিছুই হতে পারে না, কারণ দিদি কতভাবে কত রকম প্রতিবাদ মানে প্রতিবাদী মুখগুলোকে আটকানোর চেষ্টা করছেন, এটা আমরা সকলে জানি। ঠিক সেইভাবে এই যে আরজি করে তিনজন প্রতিবাদী মুখ, যারা তিলোত্তমার মানে আন্দোলনের সময় সবসময় সামনের সারিতে থাকতেন, প্রতিবাদী মুখ হয়ে প্রতিবাদ করতেন, এমনকি ওনারা সব বিষয়ে প্রতিবাদ করেন, এই প্রতিবাদী মুখগুলোকে এবার মানে ছিন্ন বিচ্ছিন্ন বা তাদেরকে একজোট না, তাদেরকে এদিকে ওদিকে এক একটা মুখকে এক এক জায়গায় রাখবেন, যাতে তারা এক জায়গায় থাকলে প্রতিবাদ করতো, সেই প্রতিবাদটা আর যেন করতে না পারে। তো জল গড়ায় কলকাতা হাইকোর্ট, মানে হাইকোর্টে অবধি এই মামলাটি গেছে, এই ব্যাপারটি। যেখানে বলা হচ্ছে এবার সেই মামলাতে রাজ্যকে বড় নির্দেশ দিল আদালত। কি নির্দেশ দিল সেটা এবার আপনাদেরকে বলি। দেবাশিস অনিকেতের বদলি সংক্রান্ত মামলায় রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন যে ওই চিকিৎসকদের 3 বছরের বন্ডে সিনিয়র রেসিডেন্ট হিসেবে নিয়োগ করা হয়েছে। এটি সিভিল সার্ভিসের অন্তর্ভুক্ত ও সিভিল পোস্টে বদলি করা কোনো অবৈধ বিষয় নয়। পাল্টা অনিকেতের আইনজীবী প্রতীক ধর বলেন, এখানে নিয়োগ শব্দের অর্থ নিয়ে বিপদ, মানে বলছে যে এখানে নিয়োগ শব্দের অর্থ নিয়ে আপত্তি রয়েছে। নিয়োগ হওয়া ও পরিষেবা দেওয়া দুটো বিষয় এক নয়। রাজ্যের দাবি, বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা আছে সার্ভ the rural people, হ্যাঁ, ও ওয়ার্ক ফর the hospital, সেটার ভিত্তিতেই চিকিৎসকদের পরিষেবার জন্য নিয়োগ করা হয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসু আবার রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে মানে প্রশ্ন করেন, স্থায়ী শূন্যপদের বিজ্ঞপ্তি কোথায়? এজি এর প্রেক্ষিতে নথি পেশ করেন। অ্যাডভোকেট জেনারেল বলেন, ডাক্তারদের গ্রামীণ অঞ্চলে পরিষেবা প্রদানের জন্য সরকারের তরফ থেকে কম্পালসারি সার্ভিসের নোটিশ জারি করা হয়েছিল। এরপরে রাজ্যকে বদলির ওই বিজ্ঞপ্তি এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আদালতে পেশ করার নির্দেশ দেন বিচারপতি বসু। আগামী 3রা জুলাই মামলার পরবর্তী শুনানি হবে, সেদিন এগুলি রাজ্যকে পেশ করতে হবে। রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই সংক্রান্ত এই এই বিষয়গুলো কিন্তু রাজ্যকে মানে কোর্টে যেটা যেই মানে জুলাই মাসের 3 তারিখে, 3রা জুলাই কিন্তু সেখানে পুরোটা শো করাতে হবে, কোর্টে জমা দিতে হবে। Rgkar কাণ্ডের পর জুনিয়র চিকিৎসকদের একটি বড় অংশ আন্দোলনের সামিল হয়েছিলেন। সেই প্রতিবাদের প্রথম সারিতে ছিলেন দেবাশিস অনিকেত, আশফাকুল্লাহ। সম্প্রতি তাদের বদলি নিয়ে বিতর্ক দেখা দেয়। এবার এই সংক্রান্ত মামলাতেই রাজ্যকে বদলির ওই বিজ্ঞপ্তি এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আদালতে পেশ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বুঝুক ঠেলা, মানে যেভাবে রাজ্য প্রত্যেকটা বিষয়ে নাক গলায়, প্রত্যেকটা বিষয়ে বলতে পারেন যে হ্যারেস করে, মানে যারা প্রতিবাদ করে বা যাদের বিরুদ্ধে হ্যারাসমেন্টের এই যে সমস্ত ওনারা মানে যা পদক্ষেপগুলো নেন, সেখানে কিন্তু এবার রাজ্য বুঝুক, রাজ্য সবটা জমা দিবে। দেখা যাক আগামীতে কী হচ্ছে। এরপর এই মামলা কোন দিকে মোড় নেয় সেটা কিন্তু দেখার, তাই না? এরপর এই যে মামলা মানে Rgkar বিষয় নিয়ে যে হচ্ছে, সেটার কিন্তু এবার কোন দিকে মোড় নেয় সেটা কিন্তু এবার দেখার পালা।
আর আপনাদেরকে এও বলি যে এই যে তিলোত্তমার ব্যাপারে, তিলোত্তমার মা বাবা কিন্তু সহজে পিছু পা হনেওয়ালা মানুষ নয়, ওরা পিছু পা হবে না, ওরা তিলোত্তমার বিচার নিয়েই ছাড়বে। যার জন্য ওনারা কিন্তু মানে এবার কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন। আর বিচার ডেফিনেটলি আমরা পাবো। এবার আপনাদেরকে বলি যে সংসদ, বর্তমান সংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন কেমন আছেন, ওনার লেটেস্ট আপডেট আপনাদেরকে দেব যে উনি কেমন আছেন। তবে আপনাদেরকে বলি, উনি ভালো নেই, উনি আইসিইউতেই রয়েছেন। ওনার শারীরিক কন্ডিশন আগে থেকে কিছুটা হলেও, যদি কিছুটা উন্নতির দিকে গেলেও উনি কিন্তু ততটাও সুস্থ নয়, কারণ উনি আইসিইউতে আবার আছেন। আপনাদেরকে বলি, কলকাতায় থাকাকালীন গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্তমানে দিল্লির এইমস হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। গত কয়েকদিন ধরে চিকিৎসার পর তার শারীরিক পরিস্থিতি বেশ খানিকটা উন্নতি হয়েছে বলে খবর। মানে এটা খবর পাওয়া গেছে যে ওনার শারীরিক কন্ডিশন আগে থেকে অনেকটা ভালো, কিন্তু উনি ততটাও ভালো নেই। কারণ দেখুন, ধীরে ধীরে সুস্থ হচ্ছেন সংসদ, মানে এটা বলা হচ্ছে যে ধীরে ধীরে উনি সুস্থ হচ্ছেন, কিন্তু আগের চেয়ে শরীর এখন অনেকটাই মানে ভালো থাকলেও উনি কিন্তু আইসিইউতেই রয়েছেন। তবে আরও বেশ কিছুদিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে বলে এইমস হাসপাতাল থেকে মানে জানা গেছে। এখনও তাকে আইসিইউতেও রেখেছেন, মানে আইসিইউতে তাকে রাখা হয়েছে, ওনাকে, অভিজিৎ গাঙ্গুলিকে আইসিইউতে রাখা হয়েছে। কলকাতায় থাকাকালীন হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন তমলুকের বিজেপি সংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তড়িঘড়ি তাকে কলকাতার আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করানো হয়, তাই না? মানে ওনার প্রথমত যেটা দেখা গেছিলো, বমি হচ্ছিল, তারপরে সমস্যা মানে পেট ব্যথা করছিল, এগুলোর জন্য কিন্তু ওনাকে ভর্তি করা হয়। কিন্তু তৎক্ষণাৎ তার স্বাস্থ্য পরীক্ষা করে জানা যায় যে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল, মানে ওনার যে শারীরিক কন্ডিশন, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসে আক্রান্ত হয়েছেন প্রাক্তন বিচারপতি। মানে এত বড় অসুখ। যাই হোক, দ্রুত তার চিকিৎসাও শুরু হয়ে যায়। তবে আলিপুরের বেসরকারি হাসপাতালে দিন কয়েকদিনের মানে চিকিৎসায় পরে তার শারীরিক পরিস্থিতি উন্নতি না হওয়ার পরে উনি কিন্তু বলতে পারেন যে এই যে যেখানে বেসরকারি হাসপাতালে ছিলেন, সেখানে কিন্তু তার শারীরিক কন্ডিশন সুস্থ না হয়ে আরও বেশি অসুস্থ। দিনে দিনে কিন্তু তার শারীরিক কন্ডিশন উন্নতি না হওয়ায় পরিবারের সদস্যরা এবং বিজেপি নেতৃত্ব উদ্বিগ্ন হয়ে পড়েন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কলকাতা থেকে এয়ারলিফট করে ওনাকে কিন্তু দিল্লিতে নিয়ে যাওয়া হয়। এইমস হাসপাতালে তৈরি হয়ে যায় চিকিৎসকের মেডিকেল বোর্ড। একাধিক বিশেষজ্ঞ চিকিৎসককে নিয়ে তৈরি হয় সেই মেডিকেল বোর্ড। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিকিৎসা শুরু হয়, সেখানে শুরু করা হয়। আর মানে দিল্লি এইমসের হাসপাতাল থেকে জানা গেছে যে চিকিৎসায় সাড়া দিচ্ছেন সংসদ, আগের চেয়ে ধীরে ধীরে করে সুস্থতার দিকে এগোচ্ছেন। তবে শারীরিক পরিস্থিতি এখন ততটাও সুস্থ নেই। তবে আপাতত আরও কয়েকদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আইসিইউতে রেখেই ওনাকে চিকিৎসা করা হবে বলে জানা গেছে। মানে ওনাকে এখনও কিন্তু আইসিইউতে রেখে, আর আইসিইউতে আপনারা জানেন যে সাধারণত ভালো মানুষ মানে সুস্থ মানুষ সেখানে থাকে না, খুবই অসুস্থ হলে তবে কিন্তু আইসিইউতে যাওয়া হয়। আইসিইউতে থেকে যখন ভেন্টিলেশনে রেফার করা হয় বা নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু তারও বেশি অসুস্থ, প্রায় শেষ পর্যায়ে। তো অভিজিৎ গাঙ্গুলি কিন্তু এখন আইসিইউতে রয়েছেন, কিন্তু উনি সুস্থ নন। আগামীতে উনি সুস্থ বলছেন যে সুস্থতার দিকে এগোচ্ছেন, কিন্তু যতক্ষণ না উনি আইসিইউ থেকে বের হচ্ছেন ততক্ষণ কিন্তু আমরা কোনো রকমের মানে ওনার প্রতি সত্যিই যে সুস্থতা এটা আমরা করতে পারছি না। তবে ঠাকুরের কাছে প্রে করব যে উনি যাতে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক। এদিকে এইমস হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক পরিস্থিতি নিয়ে নিয়মিত যোগাযোগ রেখে চলেছে বিজেপি নেতৃত্ব। লোকসভার সচিবালয় থেকেও সংসদের মানে শারীরিক পরিস্থিতির খোঁজ খবর নেওয়া হচ্ছে। দিল্লিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর রাখার ব্যাপারে দলের তরফে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে বাঁকুড়ার বিজেপি সংসদ সৌমিত্র খাঁকে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু সংসদের শারীরিক পরিস্থিতি নিয়ে এইমস হাসপাতালের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে জানা গিয়েছে। মানে সকলকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে, যেহেতু অভিজিৎ গাঙ্গুলি এমন একজন মানুষ, কারণ আমি দেখেছি এত মানুষ অভিজিৎ গাঙ্গুলিকে ভালোবাসেন যে সকলে চাইছেন যে অভিজিৎ গাঙ্গুলি সুস্থ হয়ে যাক। এমনকি আমরাও চাই অভিজিৎ গাঙ্গুলি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। উনি একজন সৎ মানুষ, আর সবসময় উনি কিন্তু সত্যের বিরুদ্ধে মানে মিথ্যার বিরুদ্ধে উনি কিন্তু মুখ খুলেছেন, সত্যের জন্য লড়াই করেছেন। তো যাই হোক, এমন মানুষ অসুস্থ হলে কার না মন খারাপ হয়, তাই না? তবে উনি সুস্থতার দিকে এগোচ্ছেন, এটা ডাক্তাররা বলেছে। ওই যে আপনাদেরকে আবারও বলছি যে উনি কিন্তু আইসিইউতে রয়েছেন, যতক্ষণ না উনি আইসিইউ থেকে বের হচ্ছেন, উনি জেনারেল বোর্ডে যাচ্ছে মানে বেডে যাচ্ছেন না, ততক্ষণ কিন্তু আমরা কোনো রকমের শিওর হতে পারছি না যে উনি কতটা তাড়াতাড়ি সুস্থ হচ্ছেন বা সুস্থতার দিকে উনি সত্যিকারই এগোচ্ছেন। কারণ আইসিইউতে কিন্তু মানে বুঝতেই পারছেন সিরিয়াস রোগীগুলোকেই রাখা হয়। যাই হোক, ওনার সুস্থতা কামনা করি, উনি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক। আর তিলোত্তমাকে নিয়ে আপনাদেরকে বললাম যে তিলোত্তমার বিচার কিন্তু হবে। তিলোত্তমার মা বাবা যেভাবে প্রতিবাদ করছেন, যেভাবে ওনারা মানে মেয়ের জন্য এক এক করে এক এক করে এক এক ধাপ বা এক এক পদক্ষেপ নিচ্ছেন, সেইভাবে আমাদেরকেও প্রতিবাদ করতে হবে, আমাদেরকেও ধৈর্য রাখতে হবে। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।